হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Anamika Sain ডেলি ব্লগে আপনাদের স্বাগত। আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি আমার যোগা টিম নিয়ে শান্তিনিকেতনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। যদিও আমার অনেক স্টুডেন্টই যেতে পারেনি বিভিন্ন কারণে, তাদের জন্য মনে মনে একটু খারাপ লাগা তো ছিলই। আমাদের প্রচুর মজা হয়েছে। মাঝে রাস্তায় নেমে আমরা জমিতে প্রচুর ছবি তুলেছি। সবার ইচ্ছে হলো চপমুড়ি খেতে খেতে আমরা যাব। যা ভাবা তাই কাজ। 6 পৌষ আমরা শান্তিনিকেতন গেছিলাম। আমাদের ধারণা ছিল ওই দিনই মেলা উদ্বোধন হবে, কিন্তু গিয়ে দেখলাম না, ওই দিন উদ্বোধন হয়নি, পরের দিনই হবে। সবার মন খারাপ হয়ে গেল। তাই একটু ঘোরাঘুরি করে সোনাঝুরির দিকেই চলে গেলাম। এখানে আসলেই মন ভালো হয়ে যায়। আমরা বড় নৃত্যশিল্পীরা নাচের শেষে একটু চা খেয়ে নিলাম। খুব সুন্দর চেয়ার টেবিলগুলো বিক্রির জন্য রাখা ছিল। আমরা এখানে পোজ দিয়ে সবাই একে একে ছবি তুলে নিলাম। ফার্স্ট একজন ভয়ে ভয়ে ছবি তুললাম, তারপর দেখলাম ওরা বকছে না, ফলে সবাই একে একে ছবি তুলে নিয়েছি। মাঝে মাঝে আমরা বড়রাও ছোট হয়ে যাই। এই ছোট ছোট আনন্দগুলো আমাদের লাইফে ওষুধের কাজ দেয়। এরপর আমরা চলে গেলাম সুরুলের রাজবাড়ি। তবে এই বাড়ির একজন মেম্বার আমাদের বলল এটা রাজবাড়ি না, বড় বাড়ি নামে পরিচিত। আমরা যখন এখানে ঘুরছিলাম তখন আমাদের একজন বান্ধবী বলল যে এখানে একজন ব্লগারের বাড়ি, ও তার ব্লগ দেখে এবং সে এখন এখানে এসছে, দেখা করা যেতে পারে। ওনার চ্যানেলের নাম সরকার সাহা ফ্যামিলি। ওই ব্লগার বোনের সাথে আমরা দেখা করলাম এবং কিছু ছবিও তুলে নিলাম। ওনার বাচ্চাটা ভীষণ কিউট আর আমার বাচ্চা ভীষণ ভালো লাগে, তাই বাচ্চাটার সাথে আমরা সবাই ছবি তুলে নিলাম। আমরা সোনাঝুরিতে রামস্বামী লাঞ্চ করে এসেছি। একটু ভিড় ছিল, কিন্তু খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল। সুরুলে যাওয়ার পর আমাদের হাতে আর বেশি সময় নেই, তাই আমরা সৃজনী হয়ে ঘরে ফেরার রাস্তা ধরলাম। এখানে একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছিল।
আমার ব্লগ আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর আনন্দে থাকুন।